আপনারা খেয়াল করে দেখবেন, যেখানে যে জায়গাতে ইসলাম ঢুকছে সেই জায়গাতে অটোমেটিকলি শান্তি ঢুকে গেছে। আগে আমরা কথা বলতে ভয় পাইতাম, আফগানিস্তানের কথা বলতে আমরা অনেক ভয় পেয়েছি যে আমাদের এই লড়াইটা হয়েছে ফলে যেন প্রাণ খুলে কথা বলতে পারে। তো এই কারণে কাউকে আপনি জঙ্গি ট্যাগ লাগিয়ে দিবেন, জামাত শিবির বলবেন, বিএনপি বলবেন আর তাকে ধরে নিয়ে যাবেন, এটা আর ইনশাল্লাহ আমাদের এই দেশে হবে না। তো আমি যে উদাহরণটা দিচ্ছি, আপনাদের চোখের সামনে দেখবেন যে আফগানিস্তান নামক একটি দেশ, যেখানে দুর্নীতি নেই, ইসলাম ঢুকছে, যেখানে সেকুলারের পরিবর্তে ইসলাম ঢুকে গেছে, যার কারণে সারা বিশ্বে তারা একটা রোল মডেল হয়ে যাচ্ছে। দীর্ঘ 22-23 বছর সেই 1987 সাল থেকে তারা যুদ্ধ বিধ্বস্ত, তাদের থাকার কোনো জায়গা ছিল না, রুটি খাওয়ার মতো জায়গা ছিল না, ওইরকম কোনো টাকা পয়সা ছিল না। তো তারা আস্তে আস্তে 1-2 বছরের মধ্যে, 2-3 বছরের মধ্যে উন্নতির কত দূর পর্যন্ত তারা পৌঁছে চলে গেছে, যাদেরকে দেখে এখন বাংলাদেশের মানুষ হিংসা করে যে আমরা যদি তাদের মতো হতাম। তো ভাই, এটার একটি মাত্র কারণ হচ্ছে তারা ইসলামকে বেছে নিয়েছে। অর্থনীতি থেকে শুরু করে রাষ্ট্র পর্যায় থেকে শুরু করে সমাজ ব্যবস্থা থেকে শুরু করে সব জায়গায় যেহেতু তারা ইসলামকে গ্রহণ করেছে, তো এই জন্য তারা কিন্তু উন্নতির পর্যায়ে যেতে পারছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ব্যাপারটা আপনারা ভেবে দেখবেন। অবশ্যই আপনাদের মাথার মধ্যে এই ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন যে এখানে একটা ব্যবস্থা আছে, তো এটার পরিবর্তে যদি আমি এখানে ইসলাম ঢুকাইতে পারি তাহলে বিষয়টা কেমন হতো। রাষ্ট্র ব্যবস্থায় এখন একটা ব্যবস্থা চলতেছে, তো এর পরিবর্তে যদি ওখানে ইসলাম থাকতো তাহলে কেমন হতো। তো আমি সকলের কাছে আহ্বান করব, এই বিষয়টা নিয়ে আমরা সকলে একবার হোক দুইবার হোক আমরা একটু হলেও চিন্তা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।